আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমি আমার নতুন আরেকটি রেসিপিতে। আমার আজকের রেসিপি হচ্ছে দেশি মুরগির রোস্ট, তবে একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে। তো চলুন আমরা রেসিপিতে চলে যাই। এখানে আমি পাত্রে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি একটু নরম করে নিচ্ছি আর মুরগির মাংসগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা ও এক চামচ আদা বাটা দিয়েছি। দিয়েছি একটা তেজপাতা, তিন টুকরো দারুচিনি ও চারটা সবুজ এলাচ। এবার এখানে আমি দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচের মতো টক দই। সবগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি দুই এক তিন মিনিটের মতো। তারপরে এখানে আমি দিয়েছি এক টেবিল চামচ কাঠবাদাম বাটা এবং এক চামচ পোস্ত বাটা এবং হাফ চামচ দিয়েছি গোলমরিচ, আমি সাদা গোলমরিচটা। তারপরে দিয়েছি এক টেবিল চামচের মতো কাঁচামরিচ বাটা। এগুলোকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য পানি দিয়েছি, কারণ এখানে একটু গুঁড়ো মশলা ব্যবহার করব। তো গুঁড়ো মশলার সাথে যা থাকছে হাফ চামচের মতো জায়ফল যত্রিক বাটা, এক চামচের মতো গরম মশলা গুঁড়ো ও এক চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো দিয়েছি লবণ। এবার এগুলোকেও দুই তিন মিনিটের মতো কষিয়ে নিয়ে এখানে দিলাম প্রায় হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া, জাস্ট একটু হলুদ গুঁড়ো, সরি, একটু কালার আনার জন্য। এবার আমি এক এক করে মাংসগুলো সব দিয়ে এবার এখানে দশ থেকে বারো মিনিট এই মাংসটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই মাংসটাকে যত ভালো কষাবেন ততই খেতে টেস্টি হবে। আর আগে থেকে আমি প্রায় এক কেজি দুধ একটু জাল করে ঘন করে নিয়েছি, কারণ এখানে আমি কোনো পানিই দিব না। তো এই দুধটা দিয়েই মাংসটা সিদ্ধ করব। অবশ্যই দেশি মুরগি যেহেতু একটু সময় লাগবে সিদ্ধ হতে। তো এটা মাখো মাখো হয়ে আসা পর্যন্ত আমি এটাকে রান্না করলাম। এবার আমি নামানোর আগে কয়েকটা কিশমিশ এবং একটু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি দুটো আলু বোকারা এবং চারটি কাঁচামরিচ মাঝখানে একটু ভেঙে দিয়েছি, জাস্ট একটু ফ্লেভার ছড়ানোর জন্য। দিয়েছি এক চামচের মতো গোলাপ এবং কেওড়া জল মেশানো পানিটা, সেই সাথে দিলাম এক টেবিল চামচের মতো গাওয়া ঘি, যেটা না দিলেই নয়, এবং দিয়েছি এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ দেওয়ার পরে আমি এখানে এক চামচের মতো চিনি দিব। এবার সবগুলো উপকরণকে একটু ভালোভাবে মিশিয়ে দুই এক মিনিটের মতো রান্না করব। ব্যাস হয়ে গেল আমার ভিন্ন স্বাদে দেশি মুরগির রোস্ট। এটি খেতে খুবই সুস্বাদু। অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখে এসে আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট অথবা একটি লাইক করবেন, যাতে আমাদের উৎসাহটা বাড়ে আপনাদের জন্য রেসিপি তৈরি করতে। ধন্যবাদ।